এ মুসলমান আল্লাহর বান্দা, ধর্মকুলের মুসলমান, এ পর্দার অন্তরালে আমার মায়েরা খুব খেয়াল করে শুনতে হবে। আমি আব্দুল মমিন সিরাজী আপনাদের সামনে আপনাদেরকে ওয়াজ শোনানোর জন্য বসে গিয়েছি। আমি আব্দুল মমিন বলতে পারবো না, আমার আজকের মাহফিল আমি শেষ করতে পারবো কিনা জানি না। হঠাৎ করে মালাকুল মউত এসে হাজির। আমি আব্দুল মুমিনকে বলবে যে আসো, তোমার সময় শেষ। আমি যদি বলি, ওগো আজরাইল, আমার একটু সময় দাও, আমার একটু সময় দাও, আমি আলোচনা শেষ করি, আলোচনা শেষ করার পরে আমারে নিয়ে যাও। মালাকুল মউত বলবে, না না, তোমার আর সুযোগ দেওয়া হবে না, কারণ রবের হুকুম হয়ে গেছে, তোমাকে যেতে হবে। আর একটা সেকেন্ড তোমাকে সুযোগ দেওয়া হবে না, সুযোগ দেওয়া হবে না। টাকার জায়গায় টাকা থাকবে, সম্পদের জায়গায় সম্পদ, বাড়ির জায়গা বাড়ি। কত টাকা খরচ করে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে বাড়ি করেছি, গাড়ি করেছি, সব কিছু পড়ে থাকবে, শুধুমাত্র আমি থাকবো না, আপনি থাকবেন না। মসজিদের মিনার চুরে আওয়াজ হবে, একটা শোক সংবাদ শুনুন, অমুক মাতব্বরের ছেলে অমুক মিয়া দুনিয়াতে আর বেঁচে নাই। চতুর্দিকে আওয়াজ, গুঞ্জন ছড়িয়ে পড়বে। এ ধর্মকুলের আল্লাহর বান্দারা শোনো, খুব নিজের দিকে একটু খেয়াল করো। হঠাৎ করে আপনার আমার নাম মসজিদের মিনার চুরে আওয়াজ হয়ে যাবে। মসজিদের মিনার চুরে আওয়াজ, পারে পারে বিভিন্ন জায়গায় গল্প হবে, অমুক ব্যক্তি আর দুনিয়াতে নাই। কেউ কথা বলবে অমুক ব্যক্তি ভালো ছিল, কেউ বলবে অমুক ব্যক্তি খারাপ ছিল। এই রকম আলোচনা সমালোচনা হবে। তোমার আমার লাশটা খাটের উপরে উঠানোর জন্য মসজিদের কাছে চলে যাবে কয়েকজন ব্যক্তিকে, বলবে যাও যাও মসজিদের ভিতরে যাও, মসজিদের খাট তুমি নিয়ে আসো, গোসল করাবে, বড়ই পাতার গরম পানি দিয়া আপনাকে আমাকে গোসল করাবে। ঘরের ভিতরে রাখতে চাইবে না। যেই সন্তানকে আমি এত ভালোবাসলাম, যেই সন্তানের জন্য নিজে না খাইয়া তারে আমি খাওয়াইলাম, যেই বিবির সঙ্গে 40-50 বছর একসঙ্গে একই বিছানায় কাটাইলাম, একই পাতিলের রান্না করা ভাত আমি খাইলাম, যেই প্রতিবেশীর সঙ্গে একই সঙ্গে উঠাই চলাফেরা করলাম, চায়ের দোকানে গেলে একটা চা খাই নাই, 10-12টা চায়ের বিল দিতে হয়েছে। কেউ বলবে না, অল্প সময় ঘরের ভেতরে রাখো, অল্প সময় ঘরের ভেতরে রাখো। বলে তাড়াতাড়ি লাশটা ঘর থেকে বের করে দাও, বলে তাড়াতাড়ি লাশটা ঘর থেকে বের করে দাও। বড়ই পাতার গরম পানি দিয়া আপনারে আমারে গোসল করা দিবে। তিন টুকরা সাদা মার্কিন কাপড় পরাইয়া আপনারে আমারে ওই খাটের উপরে শোয়ায় রাখবে। চারজন কাঁধের উপরে নিয়ে আপনার খাটিনাটা নিয়ে যাবে কবরের ভেতরে। এ মুসলমান, তিনজন কবরের ভেতরে নামবে। আপনি হয়তোবা মনে করবেন এই তিনজন হয়তোবা আমার সাথে যাবে, না, এই তিনজন আপনার সঙ্গে যাবে না। এই তিনজন কবরের ভেতরে রাখার পরে তারা তিনজন উঠে আসবে, বাঁশের খাড়াল দিয়ে দিবে। আপনি চিৎকার করে বলবেন, আমারে কবরে রাইখো না, আমারে কবরে রাইখো না, এই অন্ধকার কবরের ভিতরে আমি থাকতে পারবো না, এই কবরের ভিতরে আমারে রাইখো না, আমি এসি রুম ছাড়া ঘুমাইতে পারি নাই, এই কনকনে শীতের ভিতরে আমি কম্বল ছাড়া ঘুমাইতে পারি নাই, বিদেশি কম্বল পরিয়ে আমি থাকতাম, কত সুন্দর আমার ঘরের ভিতরে হঠাৎ কুল থাকতো, শীতের ভিতরে গরম হাওয়া, গরমের ভিতরে ঠান্ডা হাওয়া। এই কঠিন এই কবর, এই অল্প জায়গায় আমি থাকতে পারবো না। আমার সাথী ভাই, আমার একা একাই কবরে রাইখা যাইও না। এই ছোট্ট একটি ঘর, আমার বাপে ঘর, এই কবরের ভিতরে আমার একা একা রাইখা যাইও না, এই কবরের ভিতরে আমি থাকতে পারবো না। এ ধর্মকুলের আল্লাহর বান্দা যুবক যুবতী বোনেরা, তোমার মতো যুবক কত দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাইতেছে, তুমি কি খেয়াল করো না? তোমার আশেপাশে কত যুবক দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল, আজও পর্যন্ত গুনাহ ছাড়তে পারলে না, আজও পর্যন্ত মোবাইলে গুনাহ করা ছাড়তে পারলে না। এই মোবাইলটা আমাদের জীবন ধ্বংস করে দিল।
তোমার মতো যুবক আমিও, আমারও মন চায় জুব্বা টুপি খুলিয়া দাড়ি দুড়ি না রাইখা রাস্তা দিয়ে তোমাদের মতো আনন্দ করি, কিন্তু আমার রবের ভয়, এই দুনিয়ার ভিতরে অল্প সময় আনন্দ করব, আর ওই কবরের ভিতরে একা একা আমারে রেখে আসবে। আমি চিৎকার দিয়ে বলবো, ভাই, এই কবরের ভিতরে আমার রাইখো না, এই কবরের ভিতরে আমার একা একা রাইখা যাইও না, এই কবরের ভিতরে আমি থাকতে পারবো না। পর্দার অন্তরালে ওগো আমার মা, জীবনে কত নাফরমানি আল্লাহ তাবারক ওয়া তাআলার করেছেন, নিজের রূপ যৌবন মানুষকে দেখানোর জন্য কত ছোট খাটো কাপড় পরিয়া আপনার সৌন্দর্য দেখানোর জন্য রাস্তা দিয়ে হেঁটে যান। একবার চিন্তা করে দেখেন, ওই কবরে যখন আপনি যাইবেন, ওই কবরের আযাব, যেই কবর বলেছে আমি ফাতেমারে চিনি না, আমি আলীর স্ত্রীরে চিনি না, আমি হাসান হুসাইনের মারে চিনি না। এ শোনো, আমি কবর চিনি, আমল। যে আল্লাহর বান্দা আমি কবরের ভিতরে আমল নিয়ে আসবে, আমি কবর তার সঙ্গে ভালো ব্যবহার করব। ওই দিন আল্লাহর বান্দারা চিৎকার দিয়ে কান্নাকাটি করব, আমার এই কবরে রেখে একা একা যাইও না। ও আমার ছেলে, তোমাদেরকে আমি নিজে না খাইয়া তোমাদেরকে খাওয়াইলাম, আমি নিজে ভালো একটা কাপড় পরি নাই, কিন্তু তোমারে আমি ভালো কাপড় পরা দিয়েছি। জীবনে আমার মনের আশা আমি পূরণ করি নাই, কিন্তু তোমার মনের আশা আমি পূরণ করেছি। আল্লাহর বান্দারা, একবার নিজের দিকে তাকান, নিজের মনকে জিজ্ঞাসা করেন, দুনিয়ার ভেতরে আমি কিভাবে চলাফেরা করতেছি। আল্লাহ তাবারক ওয়া তাআলার নাম শোনার পরে আমার কলবের ভেতরে কম্পন সৃষ্টি হয় না? ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, আমার নাম শোনার পরে যাদের কলবের ভেতরে কম্পন সৃষ্টি হবে, ধাক্কা মারবে, এ মুসলমান, আল্লাহর ভয় তো আপনার আমার অন্তরের ভেতরে নাই, আপনার আমার অন্তরের ভেতরে নাই। অথচ আল্লাহর পয়গম্বরের সাহাবীদের এই পরিমাণ আল্লাহ তাবারক ওয়া তাআলার ভয় কাজ করত সর্বাবস্থায়।
তাদের চিন্তা ছিল হাই রে হাই, আমাদের আমল নিয়ে আমরা যদি কবরে চলে যাই। আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত ওমর চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতেছে, কান্না করতেছে। এই পরিমাণ কান্না, কান্নার আওয়াজ অন্য অন্য সাহাবীরা শুনে চোখের পানি দিয়ে হযরত ওমরের দাড়ি মোবারক ভিজে যাইতেছে। অন্য অন্য সাহাবীরা বলতেছে, উমর তুমি এত কান্না করো কেন? কিসের জন্য কান্না করো? তোমারে কেউ আঘাত করেছে না কেউ কষ্ট দিয়েছে? হযরত ওমর ডাক দিয়ে বলে, আমি ওমরকে কোনো মানুষ কষ্ট দেবে সাহস নাই, আমি ওমরের সামনে দাঁড়ানোর মতো কারো সাহস নাই, আমারে কেউ আঘাত করবে এমন কারো সাহস নাই। আমি কেন কান্দি তোমরা জানো নি? কাল কিয়ামতের দিনে হাসরের ময়দানে সূরা ইয়াসিনের ভিতরে তাকাইয়া দেখো, আল্লাহ আল্লাহর বান্দা বান্দিদেরকে লক্ষ্য করে বলবেন, আমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, আমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলবেন, আমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহ বলবেন, আমার মুজরিমিন, আমার নাফরমান বান্দারা, যাও যাও যাও, আমার নেককার বান্দাদের কাছ থেকে তোমরা আলাদা হয়ে যাও, আমার নেককার বান্দাদের কাছ থেকে তোমরা আলাদা হয়ে যাও। ওগো আল্লাহর নবীর সাহাবীরা শোনো, আমি ওমর কান্না করি, আমি ওমরের তেমন কোনো আমল নাই। হাসরের ময়দানে আমি ওমরকে যদি আল্লাহ ডাক দিয়ে বলি, ওমর যাও যাও, আমার নেককার বান্দাদের কাছ থেকে তুমি পৃথক হয়ে যাও, আমি ওমর ওই দিন আমার অবস্থা হবে কি? একটা বার চিন্তা করেন, কে কান্না করে কে? যিনি জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন দুনিয়ার ভিতরে, যিনার ব্যাপারে আপনার আমার নবী বলেছেন, আমার পরে যদি কেউ হয়তো নবী তাহলে হয়তো উমর। এমন সাহাবী চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে আর বলতেছে, হাসরের ময়দানে মালিক যদি বলে, উমর যাও, আমার নেককার।
বান্দাদের কাছ থেকে তুমি পৃথক হয়ে যাও, তুমি পৃথক হয়ে যাও। আমি ওমর কি করব, আমার তো তেমন কোনো আমল নাই, সারাটি জীবন গেছে আল্লাহ নাফরমানি করতে। অথচ এই উমরের ব্যাপারে আল্লাহর রাসূল বলেছেন, আমার সাহাবী উমরের এই পরিমাণ নেকি কাল কিয়ামতের দিনে হাসরের ময়দানে ফেরেশতারা গণনা করে শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহর রাসূল বলেছেন এই ওমরের এত নেকি হবে, এত নেকি হবে, ফেরেশতারা গণনা করে শেষ করতে পারবে না, ফেরেশতারা গণনা করে শেষ করতে পারবে না। এ ধর্মকুলের আল্লাহর বান্দা, আল্লাহর বান্দি, মুসলমান আল্লাহর বান্দা বান্দিরা, যুবক যুবতী ভাই ও বোনেরা, একবার তাকান, নিজের মনকে প্রশ্ন করেন, মন, মালাকুল মউত যদি এখনই আমার সামনে আসে, এই অবস্থায় আমি জান্নাতি হব না জাহান্নামী হব? আজকের মাহফিল থেকে একটা সিদ্ধান্ত নিতে হবে আমাদেরকে, মালিকের কাছে ওয়াদা করতে হবে, মালিক দুনিয়ার জিন্দেগিটা তো কেমন করে কাটাইছি, কেমন করে আমার জীবন চলে গেছে আল্লাহ, বয়স হয়ে গেছে 30-40 বছর, আজকে আমরা এখান থেকে কি ওয়াদা করতে পারি না? আমরা কি ওয়াদা করতে পারি না? মালিক, আমাদের জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দাও। এ ধর্মকুলের আল্লাহর বান্দারা, চোখটা একটু সময় বন্ধ করেন আর মালিককে ডাক দিয়ে বলেন, মালিক, ওগো মালিক, জীবনে কতই গুনাহ করেছি, কত নাফরমানি করেছি, আমার নাফরমানির সীমারেখা নাই। আল্লাহ তুমি দয়ালু, আমার গুনাহগুলি তুমি গোপন করে রেখে দিয়েছো। আমার গুনাহগুলি যদি তুমি গোপন না করতা, যদি জাতির কাছে প্রকাশ করে দিতা, আমার ভাই বিরাদার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই আমার থুতু নিক্ষেপ করত। আমার কত সম্মান করে আপনারা দাওয়াত দিয়েছেন, হুজুর অনেক ভালো, কিন্তু আমার জীবনে যত গুনাহ আমার মালিক যদি প্রকাশ করে দিত, হাজার হাজার মানুষ যারা আমার আলোচনা শুনে তারা আমার থুতু নিক্ষেপ করে বলতো, এমন হুজুর আমরা দেখি নাই, আসেন না আজকে আমরা বক্তা শ্রোতা উভয় মালিক রে ডাক দিয়ে বলি, মালিক ওগো আমাদের জীবনের গুনার কোনো শেষ নাই। আমরা এত পরিমাণ নাফরমানি করেছি আল্লাহ, এত পরিমাণ গুনাহ করেছি আল্লাহ। এ যুবক ভাইয়েরা, একবার এইদিকে খেয়াল করো, মনটা তুমি আমার দিকে লাগাও, অন্যদিকে খেয়াল করো না। জীবনে কত রংঢং করেছো, কত সময় নষ্ট করে দিয়েছো। পর্দার অন্তরালে আমার মা, আমার যুবক যুবতী বোনেরা, আমার জীবনে কত সময় নষ্ট করেছেন। একটা বারের জন্য, একটা বারের জন্য মালিককে বলেন, মালিক আমি আর নাফরমানি করব না, নাফরমানি করব না। হযরত ওমর চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতেছে আর বলতেছে, আমার তো তেমন কোনো আমল নাই। ওই মালিক যদি হাসরের ময়দানে আমারে বলে তুমি পৃথক হয়ে যাও, তুমি পৃথক হয়ে যাও, এ মুসলমান আল্লাহর বান্দা, পৃথক হয়ে যাও, আমি ওমর ওই দিন কি করব? আমার তেমন কোনো আমল নাই। অথচ ওই ওমর দুনিয়ার থেকে যখন বিদায় নিয়ে চলে গেলেন, এমন সময় তেনার লাশটা যিনি গোসল করাইছেন, তিনি গোসল করানোর সময় দেখেন তেনার শরীরের ভিতরে ক্ষত বিক্ষত অবস্থায়, মনে হয় ওমরকে চাবুকের আঘাত মেরেছে। এই পরিমাণ আঘাত, এই পরিমাণ বেতের আঘাত। যিনি গোসল করালেন তিনি অবাক হয়ে গেছেন। হায় রে হায়, খলিফাতুল মুসলিমিন যার ভয়ে বাঘে বকরি এক ঘাটে পানি খাইতো, যেই রাস্তা দিয়ে ওমর যাইতো ওই রাস্তা দিয়ে 40 দিন পর্যন্ত ইবলিস শয়তান যায় নাই। সেই ওমরের শরীর এত ক্ষত বিক্ষত কেন? মনে হয় চাবুকের দাগ, বেতের দাগ, এত দাগ কেন? যিনি গোসল করাইছেন, গোসল করানোর পরে সন্তানদেরকে কাছে ডাকছেন, ডাকার পরে বলছেন, আমি আশ্চর্য হয়ে গেলাম, তোমার বাবাকে গোসল করাইতে গিয়ে খলিফাতুল মুসলিমিন হযরত উমরের যখন গোসল করাইলাম, দেখলাম তার শরীরের ভিতরে ক্ষত বিক্ষত, মনে হয় তার চাবুক দিয়ে কেউ আঘাত করেছে, মনে হয় তার ব্যাত দিয়ে কেউ আঘাত করেছে। সন্তানেরা ডাক দিয়ে বলে, না না না, কেউ আঘাত করে নাই, কেউ তার চাবুক মারে নাই, তার একটা জীবন ডায়েরি আছে, ওই ডায়েরির ভিতরে দেখো লেখা আছে, লেখা আছে, তিনি যখন এই রাজ্য শাসন করতে, রাজ্য শাসন করতে গিয়ে, পরিচালনা করতে গিয়ে কোনদিন যদি একটু আমল কম হয়ে যাইত, ওই দিন তিনি নিজেই নিজেই হাতের ভেতরে ব্যাত নিয়া নিজের শরীরের ভিতরে আঘাত করত, বলতো, উমর আজকে তুমি আমল কম করেছ, খাও, কষ্ট সহ্য করো, জাহান্নামের আযাব কত কষ্ট হবে। নাও নাও, নিজের শরীরের ভিতরে নিজেই আঘাত করতেন হযরত ওমর, নিজের শরীরে নিজে জোরে জোরে আঘাত করতেন আর বলতেন, ওমর খাও, কষ্ট সহ্য করো, আজকে তোমার আমল একটু কম হয়ে গেছে। আমার বাবার যেদিন আমল কম হয়ে যাইতো এই রাজ্য পরিচালনা করতে গিয়ে, ওই দিন আমার বাবা নিজেই নিজের শরীরের উপরে আঘাত করতেন, আঘাত করতেন। হে মুসলমান আল্লাহর বান্দা, আপনার আমার তো নফল দূরের কথা, তাহাজ্জুদ দূরের কথা, আওয়াবিন চাষ এগুলি তো দূরের কথা, ফজর নাই, জোহর নাই, আসর নাই, এ মুসলমান মাগরিব নাই, ইশা নাই, তারপরেও আপনার আমার অন্তরের ভিতরে কোনো প্রকার কষ্ট নাই, ব্যথা নাই, একটা বারের জন্য চিন্তা করি না। হাই রে হাই, পাঁচ পাঁচবার আল্লাহ আমারে ডাক দিয়েছে মসজিদের মিনার চূড়ে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। মুয়াজ্জিনের জবান দিয়ে পাঁচ পাঁচবার আমারে ডেকেছে। ফজরে গেলাম না, জোহরেও গেলাম না, আসরেও গেলাম না, মাগরিবেও গেলাম না, ইশাতেও গেলাম না, আমি তো রবের ডাকে সাড়া দিলাম না। রব ডাক দিয়ে বলে, বান্দা তোরে একবার নয়, দুইবার নয়, পাঁচ পাঁচবার আমি রব ডাকলাম। তুমি মনে করেছ ওই বৃদ্ধ একজন বয়স্ক মুয়াজ্জিন ডেকেছো, সে ডেকেছে? বলে না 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 না, আমি রব, আমি কুদরতি জবান দিয়ে মুয়াজ্জিনের জবানের সঙ্গে মিলাইয়া আমি রব তোদেরকে পাঁচ পাঁচবার ডাকি, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। আয় আয় বান্দা আয়, আমি রবের কাছে আয়, আমি রবের কুদরতি কদমে একবার লুটিয়ে পড়, একবার লুটিয়ে পড়। এ মুসলমান আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম, এই জন্য রবের ভয়। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম, ওয়াজিলাত কুলুবুহুম, ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহর ভয় অন্তরে ঢুকাও। এ যুবক ভাই, রাতের অন্ধকারে গুনাহ করো, মোবাইল ফোনে নগ্ন ছবি, নগ্ন ফিল্ম দেখো, মনে করো দুনিয়ার ভেতরে কেউ তো দেখতেছে না। আমার বাবারে আমি ফাঁকি দিতেছি, আমার মারে আমি ফাঁকি দিতেছি, আমার আত্মীয় স্বজন কেউ জানে না, আমারে সবাই ভালো বলে, সবাই প্রশংসা করে। ঘরের দরজা দিয়া রাতের অন্ধকারে বাতিটা নিবায়া দিয়া আমি কম্বলের ভেতরে গুনার কাজ করতেছি।
আমি অবৈধ নারীর সঙ্গে চ্যাটিং করতেছি, কেউ তো দেখতেছে না, কেউ দেখতেছে না। এ আল্লাহর বান্দা, দুনিয়ার সবাইকে ফাঁকি দিতে পারি, কিন্তু আপনার আমার রব আল্লাহ তাবারক ওয়া তাআলার কুদরতি চোখকে আমরা ফাঁকি দিতে পারি না। আল্লাহ বলেন, বান্দা, ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ। যেই রকম ভাবে শিকারী শিকারীর দিকে তীক্ষ্ণ নজর দিয়ে তাকায় থাকে, আমি রব, এ বান্দা, আমার কুদরতি নজর তোদের দিকে ওই শিকারীর চাইতেও তীক্ষ্ণ নজর দিয়ে তাকায় থাকি। বান্দা, যতই অন্ধকার হোক না কেন, আমি রবের চক্ষুকে তুমি ফাঁকি দিতে পারো না। এ মুসলমান আল্লাহর বান্দা, একটা বার চিন্তা করেন, যেই রব আপনাকে আমাকে জান্নাত দেবে অথবা জাহান্নাম দেবে, সেই রব যদি দেখতে পারে তাহলে আপনার আমার অবস্থা কি হবে? একটা বার চিন্তা করে দেখেন, চিন্তা লাগান।